হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। কয়েকদিন ধরেই আমাদের এখানে টানা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম চলো একটু খিচুড়ির আয়োজন করা যাক। তো এই যে বন্ধুরা, এখানে সয়াবিন ভেজানো রয়েছে, এখানে রয়েছে পুঁই শাক, এখানে রয়েছে কিছুটা মূলো আর পটল, আর এখানে আলু কুচানো রয়েছে। খিচুড়ির সাথে হবে ডিম ভুজিয়া, এখানে রয়েছে কুমড়ো আর টমেটো, আর এখানে হচ্ছে ডিম, আর ডালের মধ্যে রয়েছে বরবটি, এখানে রয়েছে মুগের ডাল, আর এই যে দেখতে পাচ্ছ খিচুড়ির আলু, যেটা ভুলে গেছিলাম দেখাতে, আর এখানে রয়েছে ছোলার ডাল, আর মুসুর ডালটা তোমাদের দেখানো হয়নি, যেটা আমি পরে দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি এখানে হচ্ছে। কথা বলতে বলতে এদিকে দেখো ডিমগুলোকেও আমার ভুজিয়া বানানো হয়ে গেছে। এবার শুধু যে আলুগুলো কুচানো ছিল সেগুলো ভেজে এই ডিম ভুজিয়াগুলো তার সাথে মিশিয়ে নামিয়ে নেবো। আর এটা কিন্তু খেতে আমার দারুণ লাগে।
খিচুড়ি হচ্ছে,
আর ওদিকে দেখতেই পেলে বাবা শ্রীকে নিয়ে খেলা করছে আর অপেক্ষা করছে কখন খিচুড়ি হবে।
কি সুন্দর গন্ধ।
আর এই যে দেখো কথা বলতে বলতে খিচুড়িও রেডি হয়ে গেছে।
যে যে খাবে চলে আসো।
আর খিচুড়িটা মোটামুটি মা আর দিদি মিলেই হ্যান্ডেল করেছে। আর খিচুড়ির জন্য যা যা প্রয়োজন সেগুলো মোটামুটি আমি সবকিছু আয়োজন করে রেখেছি। তো এই যে দেখো খিচুড়ি নামিয়েও নিয়েছি। আর এই যে দেখো আলুর কিছুটা তরকারি ছিল, আর এই যে দেখতে পাচ্ছ সেই আলু দিয়ে ডিমের ভুজিয়া, আর দিদি কিছুটা পাঁপড়ও ভেজে রেখেছিল।
কিসের জন্য?
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে।
খিচুড়ি।
খিচুড়িটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও সত্যি খুব দারুণ হয়েছিল। তো আমি দেখতেই পাচ্ছ হ্যাঁ খেতে শুরু করে দিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।